নমস্কার বন্ধুরা, আমি Dkitchen থেকে দেবজিৎ। আমার আজকের রেসিপি হলো একেবারে অসাধারণ স্বাদের, একেবারে দোকানের মতো টমেটো ক্যাচাপ বা টমেটো সস। এটি কিন্তু শীতকালে যখন দামটা কম থাকে তখন কিন্তু খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। এটাকে কিন্তু আপনারা ইজিলি 6 থেকে 7 মাস স্টোর করে রাখতে পারেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব ও ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন।
টমেটো সস বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কেজি টমেটো। টমেটোটাকে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এবার আমি টমেটোগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে টমেটোগুলোকে আমি 2 পিস করে কেটে নিচ্ছি। অবশ্যই টমেটোর এই মুখগুলোকে ফেলে দিতে হবে। আর টমেটোগুলোকে বেশি ছোট করে কাটার দরকার নেই, 4-5 পিস করে কেটে নিচ্ছি। এ দেখুন, আমি সবটা টমেটো কেটে নিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করে নেব। এবারে টমেটোগুলো সেদ্ধ করার জন্য আমি টমেটোগুলো কড়াই দিয়ে দিয়েছি। আর আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রেখেছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে বিট লবণের ব্যবহার করেছি, আপনারা অবশ্যই চাইলে সাধারণ লবণ দিতে পারেন। কালারের জন্য দিচ্ছি 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি সব কিছু ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। এবার আমি সসের টেস্টটাকে আরও ইনহ্যান্স করার জন্য একটা পুটলি বানিয়ে নিচ্ছি। পুটলির জন্য আমি এখানে একটা সুতির কাপড় নিয়েছি। এতে দিচ্ছি দুটো ছোটো সাইজের পেঁয়াজকে আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। দিচ্ছি হাফ ইঞ্চি মতো আদা, আদাটাকে আমি থেঁতে দিয়েছি। দিচ্ছি 5 কোয়া রসুন, রসুনটাকেও আমি হালকা করে থেঁতে দিয়েছি। দিচ্ছি 3টে তেজপাতা, দিচ্ছি 5টা লবঙ্গ, দিচ্ছি 2 টুকরো দারচিনি। এবার আমি পটলির মুখটা বেঁধে ওই টমেটোটা সেদ্ধ হচ্ছিলো তার মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা যে পটলিটা বানিয়েছিলাম ওই পটলিটা এখানে দিয়ে দিচ্ছি। পটলিটা এবার আমি টমেটোটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো মিনিট 5 সময়ের জন্যে। আমাদের টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি টমেটোটাকে নামিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর আগে টমেটোটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পরে আমি যে পুটলিটা দিয়েছিলাম ওই পুটলিটা হচ্ছে কি আমি চেপে ভালো করে মশলাটা বার করে নিচ্ছি। টমেটোটা আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এবার আমি টমেটোটাকে ছেঁকে নিচ্ছি। আমি একটা পাত্রের মধ্যে নেট দিয়ে নেটের সাহায্যে টমেটোটাকে ছেঁকে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি বড় সাইজের ছাঁকনি থাকে আপনারা তাহলে অবশ্যই ওই ছাঁকনিতে ছেঁকে নিতে পারেন। এখানে নিয়েছি 1 কাপ বিটকপির পেস্ট। এবার আমি এটাকে টমেটোর পেস্টটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এটা দিয়ে খুব সুন্দর একটা কালার হবে। দেখুন, আমি বিটকপির পেস্টটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানোটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এ দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এবার আমি সসটা রেডি করে নিচ্ছি। আমি গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি। এবার এখানে দিচ্ছি টমেটোর পেস্টটা।
এবার আমি এখানে দিচ্ছি স্বাদ মতো চিনি।
আমি দিয়ে দিয়েছি। এবার আমি টমেটোর পেস্টটার সঙ্গে ভালোভাবে চিনিটা মিশিয়ে নিচ্ছি।
এবার আমি টমেটোর এই পেস্টটাকে কুক হতে দেবো। এবার আমি এখানে দিচ্ছি আমার এই ছোটো কাপের হাফ কাপ পরিমাণে ভিনিগার। আর ভিনিগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। ভিনিগারটাকে দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সসের সাথে। আর আমাদের সসটা কিন্তু 50% মতো কুক হয়ে গিয়েছে। আমি এখানে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পর আমি এটা একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন। আপনারা কি করে বুঝবেন যে সসটা রেডি হয়ে গিয়েছে? তার জন্য একটা প্লেটে একটা খুন্তির মাধ্যমে সামান্য পরিমাণে সস ঢেলে নেবেন, নিয়ে এরম আর করবেন। যখন দেখবেন যে সসটা এরম গড়াচ্ছে তাহলে বুঝবেন যে এটা রেডি হয়নি। আমারও কিন্তু এটা রেডি হয়নি, আরও 5 মিনিটের জন্য এটাকে আমি ফুটতে দিচ্ছি। এ দেখুন, আমি 5 মিনিট পরে ফিরে এসেছি। এবার কিন্তু আমার সসটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে আরেকবার দেখাচ্ছি। এ দেখুন, এটা কিন্তু আর গড়াচ্ছে না। এবার আমি সসটাকে নামিয়ে নিচ্ছি। আর আমি এখানে ফ্লেভারের জন্য যে পটলিটা ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে কিন্তু
পটলিটা না ব্যবহার করে আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি আর লবঙ্গটাকে একসঙ্গে পেস্ট করে নিতে পারেন, তখন কিন্তু আর তেজপাতাটা দিতে হবে।
এই দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমাদের অসাধারণ স্বাদের টমেটো সস বা টমেটো ক্যাচাপ। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব ও ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন।